প্রিয় দর্শক, জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি পরীক্ষার মতো। আমরা জানি না কোন দিন কোন রাত হবে আমাদের শেষ। আজ যে কাহিনী আপনি শুনবেন তা নিছক কোনো গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা যা আপনাকে কাঁদাবে, ভাবাবে এবং হয়তো বদলে দেবে আপনার জীবনের পথ। একজন তরুণ, যার জীবন ছিল আলোর দিকে ফেরার এক নিরন্তর সংগ্রাম, যার হৃদয় ছিল নরম কিন্তু যার পথ ছিল ঘোলাটে, আর তার সামনে ছিল জান্নাতের ডাক আর শয়তানের এক অদৃশ্য ফাঁদ। তার নাম ছিল সাইফুল। ঢাকার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোট থেকে মেধাবী, মা বাবার চোখের মণি। কিন্তু কিশোর বয়সে বন্ধুদের কারণে পাল্টে গেল তার জীবনের গতি। শুরু হলো রাতভর আড্ডা, হারাম মিউজিক, নেশা, হারাম সম্পর্ক, মাঝে মধ্যে নামাজ, তাও শুধু ঈদের দিনে। মা বহুবার বলতো, সাইফ, আল্লাহর সামনে একদিন সবাইকে দাঁড়াতে হবে। সাইফ তখন হাসত, আম্মু, সবসময় আল্লাহ আল্লাহ কইরো না তো, জীবন উপভোগ করতে দাও। এক রাতে এক বন্ধুর বাইক অ্যাক্সিডেন্ট, বন্ধু তার সামনে মারা যায়। সেই দিন রাতেই ঘুম আসে না কোনোভাবেই সাইফুলের। চোখ বন্ধ করলেই দেখতে পাই রক্তাক্ত শরীর। মৃত্যুর ভয় তার হৃদয়ে ছাপ ফেলে। পরদিন ফজরের আজানে প্রথমবার তার চোখ ভিজে যায়। সে নামাজে দাঁড়ায়, তাও কাঁপা কাঁপা হাতে, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দাও। এভাবেই ধীরে ধীরে সে বদলাতে শুরু করে। গান বাদ, নামাজ শুরু, হারাম বন্ধুত্ব কাটে, পবিত্রতা তার জীবনে ফিরে আসে। কিন্তু শয়তান কি তাকে ছেড়ে দেবে? সে একদিন ফোনে একটা পুরাতন বান্ধবীর মেসেজ পায়, শুধু হাই। সেই একটি শব্দ যেন তার আত্মাকে কাঁপিয়ে দেয়। সে দেখে বান্ধবীটির ছবি, পুরনো স্মৃতি। শয়তান ধীরে ধীরে ফিসফিস করে, আর একটু কথা বলতে দোষ কি? তুমি তো এখন বদলে গেছো, তাকে ইসলামী পথে ডাকো, সওয়াব হবে। সাইফুল আবার কথা বলতে শুরু করে, কিন্তু কিছুদিনের মধ্যে নামাজ বাদ পড়ে, কোরআন ছুঁয়েও দেখে না। এক রাতে হঠাৎই তারা দেখা করে। সেই হারাম রাত, সেই মুহূর্ত, জান্নাতের পথে এক বড় স্লিপ। রাতে বাসায় ফিরতে দেরি, মা দরজায় দাঁড়িয়ে থাকে, চোখে পানি। সাইফ, তুমি আবার সেই পুরনো পথে? সে বলে, না আম্মু, আর হবে না। কিন্তু মন বলে, তুই তো ব্যর্থ, তোর জন্য জান্নাত না জাহান্নামই আছে। একদিন রাতে সে সেজদায় যায় আর কাঁদে আর বলে, হে আল্লাহ, আমি তো চেষ্টা করেছিলাম, কিন্তু আমি বারবারই হেরে যাই, আমাকে আর একটা সুযোগ দাও। সেই রাতে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক, মাত্র একুশ বছর বয়স। মা ঘরে এসে দেখে ছেলে নিথর পড়ে আছে, তাতে মুখে রয়েছে সেজদার দাগ, পাশে খোলা কোরআন। তার জানাজায় ভিড়, হাজার হাজার মানুষ কান্নায় ভেঙে পড়ে। বন্ধুরা কাঁদে আর বলে, সাইফ আমাদের ছেড়ে চলে গেল, কিন্তু আল্লাহর পথে ফিরেই চলে গেল। মৃত্যুর পর এক বুড়ো হুজুর বলেন, আমি তাকে স্বপ্নে দেখেছি, সাদা কাপড়ে, মুখে আলো। সে বলছে, আল্লাহ দয়াময়, আমি চেয়েছিলাম, তাই আল্লাহ আমাকে কবুল করেছেন।
এই কাহিনী কি শুধু সাইফুলের? না, এটা আমার, আপনার, আমাদের সবার কাহিনী। আমরা কতবার ফিরে আসতে চেয়েছি, কতবার চেষ্টার মাঝেই আবার সেই শয়তানের ফাঁদে পড়েছি। কিন্তু আপনার জান্নাত কি আপনার তাওবার চেষ্টার চেয়ে ছোট? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সত্যিকারভাবে তাওবা করে সে যেন সে পাপ করেইনি। ইবনে মাজা। আর আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, তিনি সব পাপ মাফ করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। তাই ভাই ও বোন, সাইফুলের মতো জীবন বদলানো আজই শুরু করুন। মৃত্যু কবে আসবে জানি না, কিন্তু জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। শয়তান ফাঁদ পেতে রাখবে, কিন্তু আল্লাহ তার করুণা দিয়ে আমাদের টেনে তুলবেন যদি আমরা তা চাই। আসুন আর দেরি না করি, আজই, এখনই ফিরে আসি আল্লাহর দিকে। সেজদায় গড়াই, কান্নায় বলি, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নিন জান্নাতের পথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।